আসলে গ্রাম বাংলা পরিবেশ দেখতে খুবই মুগ্ধকর। দেখো, এই ফিশারিটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে এই ফিশারিটা, কিন্তু থাকলে ভালো। এখানে হচ্ছে নদী, আর আমি হচ্ছি জয়, আমি হচ্ছে খেতে যাচ্ছি, তাল লইতে হইব, ঠিক আছে? এটা হচ্ছে সড়ক, এটা হচ্ছে নদী। আমাদের গ্রাম আমার কাছে ভালোই লাগে। তো বিষয় রয়েছে গিয়ে সবার গ্রাম সবার কাছে ভালো লাগবে, ঠিক আছে না? এটাই তো স্বাভাবিক। এখন বাজে হচ্ছে 11টা, ঠিক আছে? 11টা বাজে। সকালে আসলে খুবই সুন্দর ও ভালো লাগে আমার কাছে, হাওয়াটা লাগে, গ্রামের বাতাসটা খুবই ভালো লাগে। শহরে থাকলে, শহর বলতে আমি তো নেত্রকোনা জেলার মধ্যে থাকি, মোটামুটি শহরই বলতে শহরই, মানে দম বন্ধ হয়ে আসে এরকম। আরশ খান বলছিল যে কৃষিকাজ করব, হয়তো বা সে যে কোনো একটা কারণেই বলছে, যে আবেগে হোক কিংবা শহরের যানজটে, যে একটা গান আছে না, ইট পাথরের দেওয়াল আমার, এই তাই তো এলাম সাগরে, ঠিক আছে? দেওয়ান আমাদের এখানে সাগর না, এটা হচ্ছে নদী, নদী আছে এখানে কৃষিক্ষেত, ঠিক আছে? খুব সুন্দর। এখানে একটা রাস্তা আছে, রাস্তাতে আমাদের বাজারে যায়। আসলে গ্রাম বাংলা পরিবেশটাই ভালো। কিছুদিন আগে আমি হয়তো কি এই শ্যামাচর গেছিলাম, ঠিক আছে? শ্যামাচর জায়গাটা খুবই সুন্দর, ভালো লাগছে। সাগর বন্ধুর বাড়ির শ্যামাচর দিরাই, এটা সুনামগঞ্জ পড়ছে, ওই যে এদিকে অনেক দূর বাড়ি। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো সেই তুলনায় আমাদের এখানেও কিন্তু ভালোই। এখানে আদর্শনগর আমাদের কলেজ হচ্ছে করে, এগুলো থেকে আদর্শনগরের কলেজ দেখছেন, এই যে আমাদের এখান থেকে বেশি না, 10 মিনিট লাগে। খুবই ভালো কলেজ আর সবকিছু অনেক উন্নত হয়েছে। এগুলো আমরা কিন্তু কল্পনা করি নাই কোনো সময় যে এগুলো আমাদের এখানে হবে, আমরা পড়াশোনা করবো, হ্যান ত্যান। তো আর একটা জিনিস দেখেন, 10 বছর কিন্তু 15 বছর আগে কিন্তু ব্রিজটা ছিল না, তখন মানুষ গুদারে দিয়ে আসা যাওয়া করতো। এখন এই ব্রিজটা সবার আদর্শনগরের জন্য খুবই ভালো একটা, ঠিক আছে? এদিকে রাস্তাতেই আমি খেতেই দায়িত্ব আইছি, কারণ আমার ভালো লাগছে তাই, ঠিক আছে? আমি আসছি ক্ষেতের জন্য, ওই ক্ষেতে পানি ধরছে, এই যে দেখেন পানি মোটামুটি ধরা গেছে, আইলে দিব। তো আপনাদের এখানে কি ধান লাগানো শেষ? কাইন্ডলি একটু বলবেন। আজকে তিনটা বলি, আজকে হচ্ছে গিয়া কয় তারিখ? 1 মিনিট জাস্ট। ও আচ্ছা, আজকে হচ্ছে 28শে জানুয়ারি। আপনাদের এখান থেকে 28শে জানুয়ারি 2026 কেমন একটু কাইন্ডলি বলবেন। আমি খেতে আইলেও হয়েছে, এটা আমাদেরই নিজস্ব ক্ষেত, কিন্তু দুঃখের বিষয় ভাঙ্গা নিচে গা, এই পারেও আমাদের ক্ষেত আছে, ভাঙ্গা নিচে গা। তো এখানে লইতেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।